তো আমি দেশবাসীর কাছে এটা অনুরোধ করব, যদি এরকম আমার চাচার মতো কোনো মুমূর্ষু রোগী থাকেন তাহলে ডক্টর সরোয়ার হোসেনের কাছে এসে আপনারা শরণাপন্ন হন, ওনার কাছ থেকে আপনারা চিকিৎসা নেন। আশা করি আমার 100% বিশ্বাস আপনারা ভালো হবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আজকে 30 বছর ধরে আমার ডাক্তারি বয়সে এমন একজন মানুষ আমি পাই নাই, আজকে যে মানুষটার পাশে বসা, উনি হলেন আমাদের মুজিবুর রহমান ভাই। কোন মন্ত্রণালয়ে জানি আছেন আপনি?
পরিকল্পনা মন্ত্রণালয়।
পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ে উনি জবে আছেন। তো বিশেষ করে উনি আমার কাছে চিকিৎসায় গিয়েছিলেন ওনার চাচার জন্য। আমরা দেখতে পাই এই যুগে অনেক ছেলে, অনেক লোকের বাবারা বাবার দায়িত্ব পালন করে না ছেলেরা, কিন্তু উনি ওনার চাচা, উনি ভাতিজা হয়ে এমনও দিন গেছে উনি আমাকে প্রথম প্রথম পরিচয় না দিয়ে আমার চেম্বারে সারাদিন বসে আছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে রয়েছেন। যখন আমাকে মানে ওনাকে ফ্লোর দিব আমি, তখন উনি ওনার বিস্তারিত বিষয়গুলো বলবেন। সেই জন্য তাড়াহুড়া করেন না, সারা দিন বসে আছেন চাচার চিকিৎসার জন্য। আমি এমন একটা মানুষ আসলে আমার 30 বছর ডাক্তারি লাইফে পাই নাই যে চাচার চিকিৎসার জন্য ভাতিজা মন্ত্রণালয়ে জব করে, সেই ব্যক্তিটা দিয়ে সারা দিন পরিশ্রম করে। এমনকি আপনারা অত্যন্ত আশ্চর্য হবেন যে আমার ক্যান্সারের চিকিৎসায় প্রায় 100-র ঊর্ধ্বে, আপনারা জানেন যে ক্যান্সার 200 রোগের সমন্বয়ে একটি রোগ, এটার প্রায় 100-র ঊর্ধ্বে আমি মেডিসিন লিখি এবং সেই 100 ওষুধ গত রমজানে উনি সারা দিন অফিস করার পরে সারা রাত আবার চাচাকে দিনে ইফতারের পর থেকে সেহরি পর্যন্ত ওষুধ খাওয়াইতেন। এমন একজন ব্যক্তি আমাদের আজকে আমি খুব মানে ওনার গ্রামে আসছি, মানে আমি নিজের থেকে যে কেমন চাচা আর কেমন ভাতিজা, হ্যাঁ, ওনার গ্রামে দেখতে আসছি। আপনারা ওনার বাড়িঘর দেখলে বুঝতে পারবেন চাচার তেমন আর্থিক সচ্ছলতা নেই এবং টাকা পয়সা সহ উনি সহযোগিতা করেন সেই চাচাকে চিকিৎসা করছেন। আমরা প্রথমেই মুজিবুর ভাইয়ের সাথে পরিচয় হব, তারপরে আমরা ওনার চাচার সাথে পরিচয় হব। বিশেষ করে মুজিবুর ভাইকে বলবো যে আপনি আপনার পরিচয়টা আমাদের সামনে একটু তুলে ধরেন। আপনার নামটা?
আমার নাম মুজিবুর রহমান।
আপনার পিতার নাম?
আমার পিতার নাম আব্দুল মুতালিব মিয়া।
আপনার পিতার নাম হলো আব্দুল মুতালিব।
মুতালিব।
আপনার মায়ের নাম?
আমিনা বেগম।
আমিনা বেগম। আপনার তো গ্রাম এটা?
এটাই আমার জন্মভূমি।
আপনার এই গ্রামের নাম কি?
চারিপাড়া।
চারিপাড়া, post office?
Srikail.
Srikail, থানা?
মুরাদনগর।
মুরাদনগর, জেলা হলো কুমিল্লা।
কুমিল্লা।
আপনি বর্তমানে কোথায় জব করতেছেন?
আমি বর্তমানে পরিকল্পনা মন্ত্রণালয়ে আছি।
আপনি বর্তমানে পরিকল্পনা মন্ত্রণালয়ে মন্ত্রী মহোদয়ের সাথে আছেন।
জি।
আচ্ছা, সেইখানে আপনি আমার কাছে আপনার চাচাকে নিয়ে যখন চিকিৎসায় যান, আপনার চাচার কি প্রবলেম হয়েছিল এবং কোথায় কোথায় চিকিৎসা করেছেন এবং কিভাবে আমার কাছে ওনার সুস্থতা আসছে, একটু তুলে ধরলে আমরা খুশি হব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 30শে জুন 2023 আমার চাচা আমার কাছে যখন গেলেন, ওনার মূত্রথলিতে সমস্যা, প্রস্রাব করতে পারে না, প্রস্রাব করতে পারে না। প্রস্রাব করতে গেলে ওনার চোখ মুখ বের হয়ে যায়, মনে হয় যে পাকস্থলী বের হয়ে যাওয়ার অবস্থা। তো তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আপনাকে ভালো ডাক্তার দেখাবো। তা আমি প্রথম একজন অর্থোপেডিক্স দেখাই, পায়েও সমস্যা হয়েছিল ক্যান্সারের থেকে। তো অর্থোপেডিক্স দেখানোর পরে উনি আমাকে বায়োপসি লিখলেন। বায়োপসি করানোর পরে ধরা পড়লো ক্যান্সার। তাহলে আজানটার পরেই হোক। হ্যাঁ, বায়োপসির পরে ধরা পড়লো ক্যান্সার। ক্যান্সার ধরা পড়লে সরাসরি আমাকে ঢাকা ক্যান্সার হাসপাতালে ট্রান্সফার করে। তৎক্ষণাৎভাবে আমি ঢাকা ক্যান্সার হাসপাতালে নিয়ে যাই। নেওয়ার পরে ওখানে আমি 1 মাস চিকিৎসা করি। আমার চাচাকে চিকিৎসা করানোর পরে লাস্ট সিদ্ধান্ত আসলো যে ওনার অন্ডকোষ সহ কেটে ফেলে দিতে হবে। তখন তো খুব খারাপ, আর্থিক অবস্থাও ভালো না। তো অন্ডকোষ কেটে ফেলে দিলে কি করতে হবে, যে কোমরে ব্যাগ ঝুলিয়ে দেবে, এই ব্যাগের মধ্যে মলমূত্র হবে, ওটি ব্যাগ পরিষ্কার করতে হবে। তাহলে এটা আরেকটা ঝামেলা। তখন আমার চাচারা বললাম, চাচা বললো তুমি যা ভালো মনে করো তাই। তো আমি বললাম না, পাঁচটা নিয়ে জন্মাইছি, আমরা এগুলি নষ্ট করতে দেব না, মরলে এমনি মরে যাবো। তারপরে ওখান থেকে ফেরত আসলাম। পরে বললো যে আরেকটা ব্যবস্থা আছে, মাসে 55,000 টাকা করে একটা ইনজেকশন আছে। বলছি ওটা উনি পারবে না। পরে হঠাৎ আমি ইউটিউবে চার্জ দিয়ে ডক্টর সরোয়ার সাহেবের ই পাইলাম। পাওয়ার পরে ওনার চেম্বারে আমি যাই, আমি ঘটনা সমস্ত কিছু খুলে বলি। খুলে বলার পরে উনি বলছে আপনি আমার কাছ থেকে নিয়ে ওষুধ খাওয়ান। তা আজকে ওষুধ নিয়ে আসছি, আজকে এই টিপ নিয়ে হলো 8টা। তো মোটামুটি উনি খাইতে পারতো না। আর উনি যা অবস্থা হয়েছিল, ক্যান্সার শুনলে, ক্যান্সার যখন একটা পেশেন্ট শুনে তখন তার তো অবস্থা এমনি শেষ। উনি লুকায় লুকায় কান্নাকাটি করে, হাঁটুর নিচে মাথা দিয়ে দিয়ে কান্নাকাটি করে। তখন আমি বললাম যে কান্নাকাটি করার কোনো দরকার নেই, আল্লাহ আছে। তখন ডাক্তার সরোয়ার হোসেনের সম্পন্ন হই, শরণাপন্ন হই অধ্যক্ষ। তখন উনি আমাকে বলল যে আমার কাছ থেকে ওষুধ খাওয়ান, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তারপরে আমি 7 মাস যাবত ওষুধ খাওয়াইতেছি। এখন আল্লাহর রহমতে আমার চাচা দিব্যি ভালো। উনি খেতে খামারও অনেক কাজ করতে যাইতে পারেন। তা আমার মনে হয় আরো যদি উনি এরকম ভাবে আরো 7-8 মাস ওষুধ খাইতে থাকেন, তাহলে আমার মনে হয় উনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, এটা আমার বিশ্বাস।
আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
মাহবুব মিয়া।
মাহবুব মিয়া। আপনি আমার কাছে চিকিৎসা করে এখন কি সুস্থ আছেন আপনি? আল্লাহ রহমতে সুস্থ আছেন। আপনার ভাতিজার মাধ্যমে তো আপনি চিকিৎসা করাইছেন?
জি।
হ্যাঁ? আচ্ছা, এখন আপনি দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছেন আর কি।
অন্য এই ধরনের রোগে তো আক্রান্ত আরো লোক আছে, তাদের উদ্দেশ্যে একটু বলেন।
হ্যাঁ, তারপরে আর তারপরে আমি ডাক্তার সরোয়ার হোসেন সাহেবকে ধন্যবাদ জানাই এবং তার সাথে যারা সহকর্মী ছিলেন তাদেরকেও ধন্যবাদ জানাই। তারপরে আমাদের ওনার সাথে, উনি একজন রাজনীতিবিদ, ওনার সাথে যারা সাংবাদিকরা ছিলেন তারাও আমাকে অনেক সহযোগিতা করছে, অনেক সাহস দিছে। তো আমি দেশবাসীর কাছে এটা অনুরোধ করব, যদি এরকম আমার চাচার মতো কোনো মুমূর্ষু রোগী থাকেন তাহলে ডক্টর সরোয়ার হোসেনের কাছে এসে আপনারা শরণাপন্ন হন, ওনার কাছ থেকে আপনারা চিকিৎসা নেন। আশা করি, আমার 100% বিশ্বাস আপনারা ভালো হবেন ইনশাল্লাহ। আসসালামু
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার মনে হয়।